এবাদত কোনো পীরের নয়, এবাদত কোনো ব্যক্তির নয়, এবাদত হলো আল্লাহর। কার এবাদত? আমরা কার এবাদত করি? কে কে আল্লাহর ইবাদত করি? নারায়ে তাকবীর। হাজরিন, এটাই হচ্ছে আমাদের মূল শিক্ষা। খেয়ালটাকে ঠিক রাখতে হবে, নিয়াতকে ঠিক রাখতে হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, যেভাবে নিয়াত হবে আমলের ফলটা তেমন হবে। নিয়াত যদি দুনিয়ার জন্য হয় দুনিয়া পাবেন, নিয়াত যদি আখেরাতের জন্য আখেরাত পাবেন। এখলাসের সাথে ইবাদত করতে হবে, আল্লাহর দাসত্ব করতে হবে। ইবাদত বন্দিগি যা কিছু বলেন, এখলাস ছাড়া, লিল্লাহিয়াত ছাড়া কোনো ইবাদত হয় না। হাজরিন, যাই হোক, সেই বিষয়গুলি আমাদের খেয়াল রাখতে হবে। আমি নামাজ পড়ছি, আল্লাহর সামনে দাঁড়িয়েছি, হাজরিন স্মরণ করব কাকে? বলেন কাকে? দুনিয়ার অন্য কিছু স্মরণ হবে না। তুমি এমনই ভাবে আল্লাহর ইবাদত করো, আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। বলেন না সুবহানাল্লাহ। নবীজি ইরশাদ করেছেন, তুমি এমনই ভাবে আল্লাহর ইবাদত করো যে তুমি আল্লাহকে দেখতেছো। বলেন না সুবহানাল্লাহ। যদি তুমি তা মনে করতে নাও পারো, এইটা মনে করো আল্লাহ তোমাকে দেখতেছেন। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, সেই হৃদয়টাকে খেয়াল রেখে, সেই ধারণ করে আল্লাহর ইবাদত করবেন। নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি, দান, খয়রাত, যা কিছু হবে একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? আমার জীবন, আমার মরণ কার জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলছে তোমার নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি সবকিছু একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? তা আল্লাহর জন্য কি জীবন দিতে রাজি আছেন? কে কে রাজি? নারায়ে তাকবীর। দুনিয়ার জন্য জীবন নয়, দলের জন্য জীবন নয়, হাজরিন অন্য কোনো কারোর জন্য জীবন নয়, জীবনটা দিতে হবে একমাত্র আল্লাহর জন্য। কার জন্য বলেন? কার জন্য? আল্লাহর জন্য। এটা খেয়াল রাখবেন বাবা, কারণ আমরা তো এখন যে যেমন বলে তেমন নাচছি। আল্লাহ কি বলছে, রসুল কি বলছেন, এদিকে আমাদের খবর নাই। আমি বলেছি আপনি নাচ শুরু করে দিয়েছেন। না ভাই, এটা ইসলাম নয়। ইসলাম হলো আল্লাহ কি বলেছে, রসুল কি বলেছে, সাহাবায়ে কেরাম কি বলেছে, আউলিয়া কেরাম, বুজুর্গান সালিহিন কি বলেছে, এইটা হলো আমাদের পথ। ঠিক কিনা বলেন? আমাদের চলার পথ আছে। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহর ইতাআত করো, রসুলের ইতাআত করো, উলিল আমর যারা তাদের ইতাআত করো। বলেন না সুবহানাল্লাহ। উলিল আমর কারা? বলেন উলিল আমর কারা? হাজরিন, সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, আউলিয়া কেরাম, বুজুর্গায়ে দ্বীন, সালেহিন, তারা হচ্ছে উলিল আমর। বলেন না আলহামদুলিল্লাহ। হাজরিন, তাদেরকে অনুসরণ করতে হবে, ইত্তেবা করতে হবে। তাদের অনুসরণ করে, ইত্তেবা করে আল্লাহ ওয়ালা হয়ে দুনিয়াতে যেতে হবে। আল্লাহ কবুল করবো না, আমিন। এই দরবার, এই সিলসিলা দুনিয়ার জন্য কিছু করে না, ঠিক কিনা কন?
দুনিয়া পাওয়া, দুনিয়ার ধন সম্পদ, টাকা পয়সা, ইজ্জত, সম্মান, চেয়ার, এই দরবার, এগুলো এই দরবারে কোনো কাজ না, ঠিক কিনা কন? আমাদের কাজ হচ্ছে একটা লোক বেনামাজি আছে তাকে নামাজি করে দাও, একটা লোক সুদখোর আছে তাকে হালালখোর করো, একটা লোক বেপরদি গিয়েছে তাকে পর্দার সহিত তাকে পরিচালনা করো, হারাম কাজ করছে হারাম থেকে ফিরাইয়া আনো, পর্দার খেলাফ করছে ফিরাইয়া আনো। হাজরিন তাকে সঠিক পথ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ দেখাও, এটাই হচ্ছে আমাদের কাজ, ঠিক কিনা বলেন? খেয়াল রাখবেন, কারণ আমরা অনেক কিছু মনে করি না ভাই, আপনি বয়াত হয়েছেন, আপনি শপথ করেছেন, শপথকে ভঙ্গ করবেন না। কি আপনাকে শপথ ভঙ্গ করবেন? কি শপথ ভঙ্গ করবেন? কে কে শপথ ভঙ্গ করবেন দেখতে চাই। নারায়ে তাকবীর। আমরা বয়াত হয়েছি তাওহীদের উপরে, রিসালাতের উপরে, ঠিক কিনা বলেন? তরিকাতের উপরে বয়াত হয়েছি। যতদিন জীবনে বেঁচে আছি তাওহীদ, রিসালাত, তরিকা এগুলো খেলাফ যেন আমাদের দ্বারা না হয়, ঠিক কিনা বলেন? খেয়াল রেখে চলবেন। আকীদা হলো মূল জিনিস। আমল কম থাকলেও সমস্যা নাই। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমল নাজাতের যথেষ্ট হবে। হাজরিন কিন্তু মনে রাখবেন, আকীদার মধ্যে যদি গলদ হয় সব শেষ হয়ে যাবে। নামাজ পড়তে পড়তে কপালে যদি দাগও লাগান আর আকীদার মধ্যে যদি গলদ থাকে, মিয়া সাহেব মনে রাখবেন, কসম খোদার ওই ইবাদত কোনোদিন কবুল হবে না। খেয়াল রাখবেন, ছারছীনা শরীফ একটাই কাজ, আকীদাকে সঠিক রেখে ইখলাসের সাথে, লিল্লাহিয়াতের সাথে আল্লাহর ইবাদত কর। কি আপনারা কি করতে রাজি আছেন? কে কে রাজি? নারায়ে তাকবীর। খেয়াল রাখবেন, আমার পীর ভাই মুহিব্বিনদের উদ্দেশ্যে এই কথাগুলো বলছি। এখানে অনেক লোক, অন্য অন্য বিভিন্ন লোক আছে, কিন্তু আমার কথা আমার পীর ভাইদের উদ্দেশ্যে। খবরদার, আপনার পীরে মরহুম হযরত ওয়ালিদ সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহি, দাদা হুজুর কেবলা বড় আব্বা হুজুর, যেই মাসলাক কোরআন হাদিস অনুযায়ী, ইজমা কোরআন হাদিস ইজমা কিয়াস অনুযায়ী আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শে আমাদেরকে যেই পথ দেখিয়ে দিয়ে গেছেন, এর বাহিরে এক চুলও আমরা লড়ব না। এই শপথ আজকে কি আমরা করতে রাজি আছি? কে কে রাজি? নারায়ে তাকবীর। খেয়াল রাখবেন
তাকবীর। ছারছীনা দরবার শরীফ, সিলসিলা ছারছীনা, হযরত হযরত পীর হুজুর কেবলা।
হাজরিন, তো সময় সংক্ষেপ, আমি বেশি কথা বাড়াতে চাচ্ছি না, কারণ আপনারাও ক্লান্ত, বাড়ির উদ্দেশ্যে যাবেন, আপনারা সেই বিষয়গুলি খেয়াল রাখবেন। আদর্শ, ঈমান, আকীদা, আমল, কি বলেন?
বলেন ঈমান, আকীদা, আমল, খেয়াল রাখবেন। যে যে অবস্থায় থাকেন আকীদা ঠিক রাখেন। ছারছীনার দাওয়াত একটাই, আপনি যে দলের হন, সর্ষের মুরিদ হইতে বলি না আপনাকে, আপনি যে দলের হন হন, আকীদা ঠিক করেন, আমল ঠিক করেন, আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করেন, ঠিক কিনা কন? এটাই ছারছীনার দাওয়াত। ছারছীনার মুরিদ হতে আমি কাউকে বলি না। আদর্শ হলো মূল জিনিস, আকীদা হলো মূল জিনিস। আল্লাহ পাক আমাদের সকলকে ঈমানের সাথে সঠিক আকীদা পোষণ করে দুনিয়া যাওয়ার তৌফিক দেবেন, আমিন। বলেন আল্লাহুম্মা আমিন। সর্বোপরি সুন্নতের উপর আমল। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, সে এবং যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে প্রবেশ করবে। বলেন না সুবহানাল্লাহ। তো দাড়ি রাখাটা কি বলেন? দাড়ি রাখা কি ওয়াজিব, তরিকা সুন্নাত, আমলি ফরজ। মাথায় টুপি দেওয়া কি সুন্নাত, এই লম্বা গোল জামা গায়ে দেওয়া কি সুন্নাত, মেসওয়াক করা কি, পাগড়ি ব্যবহার কি সুন্নাতের আমল আছে, আছে কি নাই? এই শেষ জামানায় যে ব্যক্তি সুন্নাতের আমল করবে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতা শাহীদিন। বলেন না সুবহানাল্লাহ। নবীজি ইরশাদ করেছে শেষ জামানায় যে সুন্নাতের আমল করবে 100 শহীদের সওয়াব তার আমলনামায় লেখা হবে। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, তো সুন্নাতকে আপনার ঘরে, সুন্নাত হবে আপনার ঘরের সৌন্দর্য। দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি ওই পুরাতন স্টেজে তার জীবনের শেষ ভাষণ, এই একটা কথা তিনি বলেছিলেন, আমার এই সিলসিলার সৌন্দর্য হচ্ছে সুন্নাত তরিকার আমল। হাজরিন, আজকে যেখানে যাবেন বহু দরবার বাংলাদেশে আছে, বহু তরিকা আছে, বহু দল আছে, বহু মত আছে, অধিকাংশ বিভ্রান্তর জালে জড়িয়ে গেছে, ঠিক কিনা কন? বিভিন্ন ধরনের বেদাত চলছে, বহু মাজারে গম্বুজ হয়ে গেছে, শালু কাপড় হয়ে গেছে, পীরের পাশে সেজদা দিচ্ছে, আবার তারা হক্কানি পীরও দাবি করছে। কি ছারছীনা শরীফ এগুলো কি আছে বলো? সবসময় আমরা শিরকের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে হলো ছারছীনা। ছারছীনা দরবার একমাত্র দরবার যার দায়িত্ব হচ্ছে সুন্নাতকে জিন্দা করা, ঠিক কিনা কন? আপনার ঘরে, আপনার বাইরে, সকল জায়গায় থাকবে নবীজির তরিকা। রাজি আছেন তো? আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, আমিন। ছারছীনা শরীফ যেই মানহাজে, মানহাজুন নবুওয়া, নবীজির তরিকা, নবীজির যে মানহাজ, সেই মানহাজে থাকবে ছারছীনা। কি আপনাকে এই মানহাজে, নবীজির মানহাজে থাকতে রাজি আছেন? কে কে রাজি? নারায়ে তাকবীর। খেয়াল রাখবেন, থামেন, চুপ করেন মিয়া সাহেব, খেয়াল রাখবেন, কারণ অনেক সময় আউলাইয়া যাই, অনেক সময় আবেগী হয়ে যায়। ইসলাম কিন্তু আবেগের কোনো স্থান নাই, মনে রাখবেন, সুন্নাতের মধ্যে আবেগের কোনো স্থান নাই। নবীজির তরিকা যেভাবে দিয়েছেন, ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাসান, এই পাঁচটা আমলের অধিকারী যিনি হবেন, সবচাইতে বড় কারামত অধিকারী তিনি।
আগুনের মধ্যে হেঁটে যাওয়া বড় কারামতি নয়, পানির মধ্যে হেঁটে যাওয়া বড় কারামতি নয়। ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, মুস্তাহসান, এই পাঁচটা আমল যার জীবনে বাস্তবায়ন করতে পারবে সবচাইতে বড় কারামত অধিকারী সেই ব্যক্তি। খেয়াল রাখবেন হাজরিন, অনেকে অনেক কিছু করে, মিয়া সাহেব এগুলো দেখে লাভ নাই, নিজে আমলটাকে ঠিক করেন। মরে গেলে আপনার কবরে আমি, আপনার কবরে কি আমি যাব? আপনার কবরে কি আমি, আমার কবরে কি আপনি? যার যার জবাব তাকেই দিতে হবে। পীর মুরিদের কাজ কি? তারা ওস্তাদ, পথ প্রদর্শক, তারা মোর্শেদ, ঠিক কিনা কন? অন্য কোনো কাজ না। আপনার নাজাত দেওয়ার কোনো ক্ষমতা পীরের নাই। পীরের কাজ হতে পথ দেখাই দাও, বাবা তুমি এই রাস্তায় হাঁটো, এই রাস্তায় তুমি আল্লাহকে পাবে। এটাই হলো পীরের কাজ, এটাই ওস্তাদের কাজ, ঠিক কিনা কন? খেয়াল রাখবেন হাজরিন, সেইভাবে ছারছীনা শরীফ আমাদের পীর মুর্শিদরা আমাদের তালিম দিয়ে আসছে, সেই তরিকে ওই তালিম চলছে, আপনার সেই মোতাবেক চলবেন। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দিন, আমিন। আপনাদের সন্তান যদি খেয়াল রাখবেন, সন্তান যদি বিপদগামী হয়, পথভ্রষ্ট হয়, কিয়ামতে জবাব দিতে হবে। আপনি কোরআন হাদিস এজমা কিয়াস মানেন, আর আপনার ছেলে কাছে কোরআন হাদিস মানি, এজমা কিয়াস মানি না, কি বলেন হলো? সে কি আপনার মতে আছে? একদল আছে কোরআন মানে হাদিস মানে না, আছে কি নাই? আর একদল আছে হাদিস মানে এজমা কিয়াস মানে না, আছে কি নাই? আছে। ওনাদের সময় এজমা কিয়াস লাগে, আর আমাদের সময় এজমা কিয়াস লাগে না, বোঝেন নাই? ওনাদের সময় সব জায়েজ, আর আমাদের সময় সব বেদাত, সব এগুলি আপনার মুরুক্ষ, আর অন্য সব জ্ঞানী। ছারছীনা শরীফ হলো আলেমের মার্কাজ, ঠিক কিনা কন? এখান থেকে লক্ষ লক্ষ আলেম পয়দা হয়েছে, জন্ম দিয়েছে ছারছীনা, ঠিক কিনা কন? ছারছীনার এই ব্রাঞ্চ ৪,৫০০ ব্রাঞ্চ ছারছীনার ব্রাঞ্চ বাংলাদেশে আছে, আছে কি নাই? হাজরিন, আলিয়া মাদ্রাসা ৪,৫০০ ছারছীনা শরীফ হয়েছে। দাদা হুজুর কেবলা বড় হুজুরের দোয়া এজাজ পৃষ্ঠপোষকতায় বাংলাদেশে ৪,৫০০ আলিয়া মাদ্রাসা হয়েছে। কাকের বাসায় কুকিলের ডিম পেরেছে, কি ভুল বললাম নাকি? আমরা মাদ্রাসা করলাম আর আরেকজনে কয় ও আমার সব, বোঝেন নাই? আছে কি নাই? হাজরিন, যাই হোক, আল্লাহ সকলকে সঠিক বুঝ দিবেন, আমিন। হযরত পীর সাহেব কেবলা মনে অনেক দুঃখ নিয়ে দাদা হুজুর কেবল ১৯৮৫ সালে ছারছীনা শরীফ কেন্দ্রিক একটা মাদ্রাসা করলেন, নেসাবে কাদিম নেসারিয়া দারুল উলুম এই নাম দিয়ে প্রথম একটা মাদ্রাসা করলেন ১৯৮৫ সালে। হযরত পীর সাহেব কেবলা আব্বাজান প্রায় আপনাদেরকে বলতেন, মনে আছে আপনাদের? হুজুর প্রায় বলতেন, সেই অ্যাকাউন্ট নাম্বার আছে, কমিটি আছে, সব আছে। ১৯০০ দাদা হুজুর কেবলার কাছে প্রশ্ন করলেন, আব্বাজান, আব্বা এত বড় আলিয়া মাদ্রাসা থাকতে বাংলাদেশের প্রথম টাইটেল মাদ্রাসা, ব্রিটিশ আমলে কলকাতার বাইরে কোনো আলিয়া মাদ্রাসার মঞ্জুরি ছিল না। ঢাকা আলিয়ার আগে ছারছীনা আলিয়া, ঢাকা ইউনিভার্সিটির আগে ছারছীনা আলিয়া মাদ্রাসা। বলেন আলহামদুলিল্লাহ।
হাজরিন, শেরে বাংলা ফজলুল হক সাহেব তিনি বড় আব্বার মুরিদ ছিলেন। হাজরিন, ব্রিটিশের ছোট লাটকে নিয়ে আসলেন। বড় আব্বা বললেন, তুমি আমার মঞ্জুরিটা দিয়ে দাও। ব্রিটিশের লর্ড তিনি এই ছারছীনা মাদ্রাসাকে তিনি কামেলের মঞ্জুরি দিয়ে দিলেন। ভাইরা আমার, হাজরিন, যাই হোক, কথা হচ্ছে এই ছারছীনা এবার বড় দাদা হুজুর কে প্রশ্ন করে, আব্বা এত বড় বাড়িতে মাদ্রাসা থাকতে প্রথম টাইটেল মাদ্রাসা দিনিয়া, এই মাদ্রাসা লাগবে কিতে, দারুল উলুম লাগবে কিতে? দাদা হুজুর কেবলা মিসকে হাসি দিয়ে বললেন, বাবা বড় গাছের নিচে একটা চারা গাছ লাগিয়ে গেলাম, বড় গাছ যেদিন মারা যাবে চারা গাছটা বড় হইয়া যাবে। আজকের সেই দিনিয়া মাদ্রাসা ব্রাঞ্চ 2500। জোরে তার আলহামদুলিল্লাহ। হযরত ওয়ালেদ সাহেব কেবলা ইন্তেকালের পরে এই 8 মাসে আমি গুনাহগার, এই গুনাহগারের দ্বারা আল্লাহ শুকরিয়া আলহামদুলিল্লাহ, আপনাদের সহযোগিতায় 5000 মাদ্রাসা স্বীকৃত হয়ে গেছে। বলে আলহামদুলিল্লাহ। আমাদের প্ল্যান আরো ব্যাপক, আল্লাহ যদি কবুল করে ইনশাল্লাহ হবে। আপনাকে সহযোগিতা করতে রাজি আছেন? কে কে রাজি? নারায়ে তাকবীর। আপনার টাকা দিয়ে, জমি দিয়ে, পয়সা দিয়ে, ছেলে দিয়ে আপনার সাহায্য করবেন। যদি কিছু দিতে না পারেন দোয়া করবেন। কি দোয়াটা করবেন না? না সেখানেও কৃপণতা করবেন? কি দোয়া করবেন? কেনা কেনা? নারায়ে তাকবীর। টাকা চাই না, দোয়া করবেন, আল্লাহ দেবে। প্রেসিডেন্ট এরশাদ সাহেব যখন শর্ষিনা আসছে, শেষে 88 সালে এই যে ছাত্রাবাস হয়েছে, দেশের প্রেসিডেন্ট দাদা হুজুর বললেন, আপনি সম্মানিত ব্যক্তি, তা আমার ছাত্রাবাস ভিত্তিটা আপনি দিয়ে দেন, মানে ভিত্তিপ্রস্তর করেন। এরশাদ সাহেব ভিত্তিপ্রস্তর করলো। হাঁটতে হাঁটতে আসছে, দাদা হুজুর করে বললেন, প্রেসিডেন্ট সাহেব আপনি মনে করছেন আপনাকে আমি টাকা চাইছি, পয়সা চাইছি, এটা মনে করছেন আপনি? একটি টাকাও আপনার লাগবে না, আমাকে যা দেওয়ার আল্লাহ দেবে। এই ছাত্রাবাস নির্মাণে প্রায় 65 কোটি টাকা খরচ হয়েছে। হাজরিন, এই দাদা হুজুর কেবল পাথর কিনে গেছেন, এই বল্লি, কি বলে পাইলিং এর বল্লি কিনে গেছেন, এই লাল বালু কিনে রেখে গেছেন। এরপর দাদা হুজুর কেবল ইন্তেকাল হয়ে গেলেন। হযরত পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি 1997 এই 96 সাল থেকে কাজ শুরু করলেন, 94 থেকে কাজ শুরু করলেন। আলহামদুলিল্লাহ কাজ কমপ্লিট হয়ে গেছে। সরকারি টাকার একটা বস্তাও নাই, একটা সিমেন্টের বস্তাও সরকারের নেই, আলহামদুলিল্লাহ। সব আপনার আল্লাহ দান করছেন, এই দিয়ে ছাত্রাবাস দাঁড়াইছে আলহামদুলিল্লাহ। আগামীতে ইনশাআল্লাহ আমরা হযরত পীর সাহেব গত এই দিনে এই মাহফিলে আব্বাজান ঘোষণা দিয়ে গিয়েছিলেন 12 তলা ছাত্রাবাস, মনে আছে আপনাদের? ইনশাআল্লাহ আগামীতে আমরা এই কাজও শুরু করবো ইনশাআল্লাহ। 250 কোটি টাকা খরচ হবে ইনশাআল্লাহ, 250 থেকে 300 কোটি টাকা খরচ হবে, আল্লাহ কবুল করে ইনশাআল্লাহ। এগুলোও কোনো সরকারি কোনো বিষয় নাই, আল্লাহ আপনারা খেদমত করবেন ইনশাআল্লাহ, হয়ে যাবে ইনশাআল্লাহ। দেবে কে? এ দেবে কে বলে? দেবে কে?
আল্লাহর মোহতাজ হবে, দুনিয়ার কোনো দলের মোহতাজ নয়, অন্য কারো মোহতাজ নয়, একমাত্র আল্লাহর মোহতাজ হয়ে থাকবে। যা দল আল্লাহ দেবে ইনশাআল্লাহ। যাই হোক, আপনার সাথে খেয়াল রাখবেন, আপনার প্রতিষ্ঠানে সহযোগিতা করতেছেন, নিয়মিত আপনার সহযোগিতা করবেন, এলাকায় যাই তালিমি জলসা করবেন, পীর ভাই পীর ভাই মহাব্বত রেখে চলবেন। রাজি আছেন তো? আপনার সন্তানদেরকে সঠিক আকীদা শিক্ষা দিবেন। এই ছারছীনা শরীফের যে সিলসিলা, যে আদর্শ, যে আকীদা, যে আমল, এটা কোরআন সুন্নাহ বিরোধী? বলুন তো বিরোধী? কোরআন সুন্নাহর উপরে প্রতিষ্ঠিত। আপনার সেই মানহাজের উপরে আপনার সন্তানের পরিচালনা করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দিন, আমিন। আপনার সন্তানকে দিনিয়া মাদ্রাসা পড়াবেন, ছারছীনা মাদ্রাসায় ভর্তি করবেন ইনশাআল্লাহ। রাজি আছেন তো? আল্লাহ কবুল, আমিন। আপনাদের এলাকায় যেখানে দিনিয়া মাদ্রাসা আছে, সেখানে দিনিয়া মাদ্রাসায় আপনার বাচ্চাদের ছোট হয় সেখানে পড়াবেন, আপনার খেয়াল রাখবেন। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করে, আমিন। হাজরিন, যাই হোক, আর নিয়মিত আমাদের সংগঠনের নাম কি? বাংলাদেশ, বলেন আমাদের সংগঠনের নাম কি? বাংলাদেশ জমিয়তে হেজবুল্লাহ, অরাজনৈতিক দিনী সংগঠন, ঠিক কিনা কন? কি আমরা কি রাজনীতি করি নাকি? না প্রেসিডেন্ট হব, না মন্ত্রী হব, না এমপি হব, কোনটা হব? কি কি হব? কি এগুলো লাগবে আমাগো? কিচ্ছু লাগবে না। আমরা মানুষকে দাওয়াত দেব, মন্ত্রী প্রেসিডেন্ট যারা আসবে আমাদের দাওয়াত শুনে তারা দিনের খেদমত করবে, এটাই আমাদের কাজ। কি আপনারা কি রাজি আছেন? কি আমাদের এই মত মানতে আপনি রাজি? এটা কি আমাদের মত না আমাদের পূর্বপুরুষ আউলিয়া কেরামের মত? খেয়াল রাখবেন। অনেকে বলে আমরা রাজনীতি করি না কেন, আমাদেরকে গালিগালাজ করে। কি করে কি করে না? কি ভাই, আমাদের পূর্বপুরুষরা মুরব্বীরা কি বোঝে নাই যে রাজনীতি কেন করবো কি করবো না? কি দেশের প্রচলিত রাজনীতি কি হচ্ছে না হচ্ছে তো সবই তো আপনারা দেখেন, কি দেখেন না? যাই হোক, এটা আমাদের কাজ না। আমাদের কাজ হচ্ছে মানুষকে নসিহাত করা, দাওয়াত দেওয়া, দাওয়াত দিয়ে নসিহাত করে সঠিক পথ দেখানো, এইটা হলো আমাদের কাজ। তুমি মন্ত্রী হও, মিনিস্টার হও, প্রেসিডেন্ট হও, তুমি যে হও, তুমি মুসলমান হও, তুমি আল্লাহওয়ালা হও, তুমি নামাজি হও, তুমি তোমার মধ্যে তাকওয়া আসুক, আল্লাহর ভয় নিয়ে ইনসাফ নিয়ে তুমি কাজ করো, ঠিক কিনা বলেন? এটাই আমাদের কাজ। হ্যাঁ, একটা ভোট আমাদের দিতে হয়। কি ভোট আমরা নাগরিক অধিকার আছে না? কি আছে কি নাই? আমাদের জমিয়তে হেজবুল্লাহ সংগঠন আছে, কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী আমরা একটা ভোট দিই, কি ঠিক কিনা কন? আপনি নিজের মতে ভোট দেবেন না আপনার এই দরবারের কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী ভোট দেবেন? সংগঠনের সিদ্ধান্ত অনুযায়ী আমরা ভোট দেবো। কে কে দেবো? নারায় তাকবীর। খেয়াল রেখে চলবেন হাজরিন। যাই হোক, এই বিষয়গুলি আমাদের খেয়াল রাখা দরকার, কারণ আমরা রাজনীতি করি না, আমরা কোনো দলবাজি রাজনীতি এগুলি আমরা করি না। সবাই আমাদের কাছে আসে, আসে কি আসে না? আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, অন্যান্য ইসলামী দল বলেন, সবাই আমাদের কাছে আসে, কিন্তু আমরা রাজনীতি করি না বিধায় আমাদের সঙ্গে কারো রাজনৈতিক কোনো সাংঘর্ষিক বিধায় নাই।
হ্যাঁ, আকীদাগত মসলকগত ইখতিলাফ অনেক ইসলামী দলের সাথে আমাদের আছে, আছে কি নাই? কিন্তু রাজনৈতিক কোনো দ্বন্দ্ব আমাদের নাই, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কারণ আমরা রাজনীতি করি না, কিন্তু রাজনীতি লইয়া আমার কোনো বাড়াবাড়ি পিটাপিটি নাই, কি আছে? এই খেয়াল রেখে আমরা চলবেন। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দেবেন, আমিন। যাই হোক, তাই আমাদের এই সিলসিলায় আদর্শের স্বকীয়তা রক্ষা করে আপনারা চলবেন। যিনি ছারছীনার মুরিদ, তাকে কি দেখায় গিয়ে কি বাঘের বাচ্চা কি বিলার মতন দেখাবে? আল ওয়ালাদু সিররুল আবি, ছেলেকে দেখাবে বাবার নমুনায়, ঠিক কিনা বলেন? আপনি মুরিদ হলেন, আপনি ছারছীনার ছাত্র, ছারছীনার মুরিদ, আপনি কি দেখাবে আরেকজনের মতন? কথা বলেন, আরেকজনের মতন দেখাবে? খেয়াল রেখে চলবেন। খবরদার, পানির মতন কালার হবেন না। পানির কালার, পানির কি কোনো কালার আছে? যেই পাত্রে দেয়, লাল পাত্রে গেলে লাল কালার, সবুজ পাত্রে গেলে সবুজ কালার, মাটির পাত্রে গেলে মাটির কালার, চীনা মাটিতে গেলে চীনা মাটির কালার। কি ভাই, আমরা কি সেরকম কালারিং হব নাকি? এ বাংলাদেশে অনেক ওয়াজও আছে, এখন কোনো কালার নেই। কি আছে কি নেই? যেখানে যেমন সেখানে তেমন, আছে কি নেই? কিন্তু আমরা সেরকম না। আমরা আমাদের নিজস্ব স্বকীয়তা আছে, আদর্শ আছে, আকীদা আছে, আমল আছে, ঠিক কি বলেন? পানির মতন কালার হবেন না বাবা, আদর্শ আকীদা রক্ষা করে চলবেন। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দিন, আমিন। হযরত পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি যেভাবে আমাদের নসিহত করে গেছেন, এই যা বলছি হুজুর সব অনেক কিছু লেখা আছে, কিন্তু অনেক কিছু নিজ হাতে লিখে রেখে গেছেন। পারিবারিকও বিষয় আছে, দরবারি বিষয় আছে। এই যে স্টেজ, এই স্টেজ কিন্তু আদর্শ বিরোধী কোনো কথা এখানে হইতে পারবে না, আদর্শ বিরোধী কোনো কথা হইতে পারবে না। আমাদের আদর্শের কথা এখান থেকে হতে হবে, এর বাইরে কোনো কথা নাই, ঠিক কিনা বলেন? এই স্টেজ থেকে ছারছীনা আদর্শ বিরোধী কোনো কথা হোক, এটা কি আপনারা চান? খেয়াল, এটা আপনাদের, এটা আমানত। এই দরবার, এই সিলসিলা স্টেট, এটা আমানত। হযরত ওয়ালেদ সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহি আমাকে এই চাবির দায়িত্ব দিয়ে গেছেন, আপনারা সমর্থন করেছেন, দোয়া করেছেন, দোয়া করবেন আমি তো সে আমানত রক্ষা করতে পারি, আল্লাহ সেই তৌফিক দেবেন, আমিন।